শীতের সন্ধ্যায় স্বাস্থ্যকর সহজপাচ্য স্যুপ তৈরি করব। এই স্যুপের জন্য গাজর নিয়েছি, ক্যাপসিকাম আছে, বিনস আছে, আর ব্রোকলি আছে, বাঁধাকপি আছে। বাঁধাকপিটা এখন আমার বার করা হয়নি, যেগুলো বার করেছি এইগুলো আমি খুব ছোট্ট ছোট্ট করে কেটে নেবো। শুধু ব্রোকলিগুলো দেখুন একটু বড় বড় করে কেটে নিয়েছি, আর বাকি সবজিগুলো আমি খুব মিহি করে কেটে নেব। আমি দেখাচ্ছি, যেমন ধরুন বিনসগুলো নিয়েছি, যত সম্ভব ছোট করে কেটে নেব। সবজিগুলো সব কেটে এবং ধুয়ে নিয়েছি, ব্রোকলি, গাজর, ক্যাপসিকাম, বিনস আর বাঁধাকপি। এবার গ্যাসের কাছে যাব এবং স্যুপ তৈরি করা শুরু করে দেব। কড়া গরম করে নিয়েছি, হাফ চামচ সাদা তেল দিলাম, দেবো এক চামচ মাখন। সাদা তেলটা এই জন্যে দিলাম যাতে মাখনটা পুড়ে না যায়। খুব সামান্য সাদা তেলের ওপর যদি মাখন দেওয়া যায় তাহলে মাখনটা খুব সুন্দরভাবে গলে যায়, তখন আর কড়াই লেগে যাবার বা ধোঁয়া উঠে পুড়ে যাবার কোনো সম্ভাবনা থাকে না। তাই সামান্য একটু তেল দিয়ে মাখন দেওয়াই ভালো। মাখনটা গলে গেছে। দুটো কাঁচা লঙ্কার অল্প একটু আদা খুব মিহি করে কুচো করে নিয়েছি। আদা এবং কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো মাখনের ওপর এবং কুড়ি থেকে তিরিশ সেকেন্ড এটা নেড়ে নেব। একে একে সবজিগুলো দিয়ে দেব। এক মিনিট সময় ধরে লো হিটে একটু মাখনের ওপর ভেজে নিলাম খুব হালকা করে। এখন মিনিট দুই সময়ের জন্যে ঢেকে দেব। আবার ঢাকা খুলে নিয়ে আরও দু মিনিট লো হিটে নাড়াচাড়া করে নিয়েছি। এখন স্বাদ অনুযায়ী আমার যে পরিমাণ সেই পরিমাণ অনুযায়ী আমি হাফ চামচ লবণ দিলাম আর চিনি দেব হাফ চামচ। যাদের চিনিতে প্রবলেম আছে তারা অবশ্যই এটা মধু ব্যবহার করতে পারেন। গ্যাসের হিট ফুলে করে দেব, জল দেব। প্রথমে এক গ্লাস জল দিলাম, আরেক গ্লাস, দু গ্লাস অর্থাৎ তিনশো তিনশো ছশো এমএল জল দিলাম এবং গ্যাসের হিট এখন ফুলে আছে, এটা ফুটে উঠুক, তারপর আবার দেখাবো। এক মিনিট আগে ফুটিয়ে নেব। কেন এক মিনিট ফুটিয়ে নেব বলছি আমি। ফুটিয়ে নিয়ে ফুটিয়ে নিয়েছি। এখন এই ব্রোকলি তুলে নেব। ব্রোকলিগুলো আমি চাইতে একটু গোটা গোটা থাকুক, ব্রোকলি খুব সফট হয়, খুব তাড়াতাড়ি এগুলো গলে যায়, তাই ব্রোকলিগুলো আমি বেছে বেছে তুলে নেব।
ব্রোকলিগুলো তুলে নিয়েছি এবং গ্যাসের হিট এখন মিডিয়াম করে দেব, ঢেকে দেব। এভাবে দশ মিনিট রেখে দেব। দশ মিনিট পর ঢাকাটা সরিয়ে নিলাম। সামান্য সামান্য এই হাতাটা দিয়ে একটু, খুব সামান্য একটু চেপে দিচ্ছি আমি। একটা বাটি নিয়েছি, হাফ চামচ কর্নফ্লাওয়ার দিলাম। জল দিয়ে কর্নফ্লাওয়ারটা গুলে নিচ্ছি। কর্নফ্লাওয়ারের জলটা স্যুপের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে মিডিয়াম হিটেই এটা আরও এক থেকে দেড় মিনিট ফুটতে সময় দেব। হাফ চামচ দেব মরিচের গুঁড়ো। দেখুন স্যুপের ঘনত্বটা যেরকম সুন্দর হয়েছে, দেখতেও অপূর্ব লাগছে। এখন ব্রোকলিগুলো আবার দিয়ে দেব। এখন দেব এক চামচ ভিনিগার। একদম শেষে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব। ব্রোকলি স্যুপ রেডি। এবার গরম গরমই তা সার্ভ করে দেব। গরম গরম স্যুপ সার্ভ করে দিচ্ছি। সবশেষে উপরে দিয়ে দেব আর এক টুকরো মাখন। স্বাস্থ্যকর সুস্বাদু মুখরোচক শীতকালীন সন্ধ্যাকালীন স্যুপ রেডি হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন দিনে নতুনভাবে আপনাদের সাথে দেখা হবে। আজের মতো নমস্কার, রাধে।